Uttar Dinajpur জেলা ক্রেতা সুরক্ষা দফতরের উদ্যোগে অনুষ্ঠিত হল ক্রেতা সুরক্ষা ও জনপরিষেবা অধিকার আইন নিয়ে সচেতনতা শিবির। বুধবার রায়গঞ্জ পলিটেকনিক কলেজে এই আয়োজন করা হয়। কলেজের পড়ুয়ারা স্বতঃস্ফূর্তভাবে এই শিবিরে অংশ নেন। পড়ুয়াদের ক্রেতা সুরক্ষা ও জনপরিষেবা অধিকার নিয়ে অবগত করা হয়। জেলা ক্রেতা সুরক্ষা দফতরের আধিকারিক সোমদেব চৌধুরী বলেন, বর্তমানে কেনাকাটির পরিমাণ যেমন বেড়েছে, লোক ঠকানোর পরিমাণও বেড়েছে। প্রতারিত হলে ঠিক কিভাবে তার নিস্তার পাওয়া যাবে তা নিয়ে এদিন আলোচনা করা হয়।
আজকে আমাদের ক্রেতা সুরক্ষা বিষয়ক এবং জনপরিষেবা অধিকার আইন বিষয়ক একটি সেমিনার আয়োজন করা হয়েছে পলিটেকনিক কলেজে। সেই বিষয়ে আমরা উপস্থিত ছাত্রদের সঙ্গে আমাদের মতামত বিনিময় করব এবং আমাদের যে বক্তব্য সেটি পেশ করব। বিষয়বস্তু হলো, বর্তমান যুগে যেমন কেনাকাটার পরিমাণ বেড়েছে, তার সঙ্গে কেনাকাটা করে ঠকে যাওয়ার পরিমাণও বেড়েছে। এই ঠকে যাওয়া থেকে আমরা কীভাবে নিস্তার পেতে পারি এবং ঠকে গেলে কী করে প্রতিকার পেতে পারি, সেই বিষয়ে আজকে আলোচনা।
পলিটেকনিক কলেজের অধ্যক্ষ চিন্ময় সাহা জানিয়েছেন, এই ধরনের শিবিরের জেরে উপকৃত হবে পড়ুয়ারা।
ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে আমাদের এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে আমাদের যারা স্টুডেন্ট আছে, যারা ছাত্র এবং ছাত্রীরা আছে, তাদের উদ্দেশ্যে এই সেমিনারটির আয়োজন করা হয়েছে এবং সেখানে ডিস্ট্রিক্ট যে কনজিউমার ফোরাম, ওনার যিনি ডেপুটি ডিরেক্টর তিনি এসছেন এবং তার অন্যান্য অফিস কর্মীরা এসছেন। এখানে লিফলেট বিলি করা হবে এবং পোস্টারিং করা হয়েছে এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে এই বিভিন্ন ক্রেতা সুরক্ষা ব্যাপারে বিভিন্ন বিষয়ের সম্বন্ধে আমরা বিশদভাবে অবহিত করব। এটাই আজকের অনুষ্ঠান।